দেখো আজকে দুধটা কাটাতে দিয়েছি, দুধের দুধটা ভিনিগার দিয়ে কাটাবো। হাফ কাপ ভিনিগার নিয়েছি আর এতে হাফ জল মিশিয়ে দুধটাকে কাটাবো। দুধটা যেই ফুটবে তখন ওটা দিয়ে দিয়েছি, ছানা হয়ে গেছে। দেখো ছানাটা দিয়ে একটু কাঁচা গোল্লা করবো, কারণ অনেক দিন ধরেই একটু মিষ্টি হচ্ছে না বলে ওদের খুব খারাপ লাগছে, ওই জন্যে কাঁচা গোল্লা করব। কাঁচা গোল্লাটা করবো কী করে, আগে মিছরিটাকে একটু গলাতে দিয়েছিলাম, চিট করতে দিয়েছিলাম, সেই মিছরির মধ্যে হাফ ছানা দিয়ে দিয়েছি আর হাফ ছানা রেখে দিয়েছি। এই হাফ ছানাটা আবার পরে মেশাবো। এটাকে দিয়ে তারপরে এটার মধ্যে একটু গুঁড়ো দুধ মেশাবো। এটাকে টানানো হয়ে গেলে একটু আবার গুঁড়ো দুধ মেশাবো এর সঙ্গে। গুঁড়ো দুধ, একটু এলাচ গুঁড়ো দিলাম, একটু গুঁড়ো দুধ মিশিয়েছি, মিশিয়ে এবারে বাকি ছানাটা ওর সঙ্গে মিশিয়ে নিলাম, ভালো করে ঠেসে নিলাম, চটকে নিলাম ভালো করে দুটোকে একসাথে মিশিয়ে। বাকিটা হাফ দিচ্ছি এর কড়াইতে আর হাফ রেখে দিয়েছিলাম। দিয়ে ভালো করে ওর সঙ্গে একটু গুঁড়ো পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে সেটাকে দিয়ে কাঁচাগোল্লা বানিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো এটা একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে জানাও আমার এটা কেমন হয়েছে। এই লাড্ডুটা তো খেতে ভালোই হবে, মিষ্টি সাধারণত ভালোই লাগে সবাই, কেনা ভালোবাসে, শুধু শরীর খারাপের কথা ভেবে লোকে বেশি খায় না। তাহলে তোমরা করো, করে খেয়ে দেখো কেমন হয়েছে আমার এই লাড্ডুটা। আর এই যে ধৈর্য সহকারে দেখছো, এর জন্যেও তোমাদের অসংখ্য ধন্যবাদ পাওনা। তোমাদের কাছে আমি অসংখ্য ধন্যবাদ দিই। তাহলে আমার এই মিষ্টিটা তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে একটু জানিও, আমি খুব খুশি হব। খুশি হলেই আরও অন্য কিছু বানানোর চেষ্টা করব, কেননা সবাই একটু এনকারেজ করলে ভালো লাগে, যে যে কোনো জিনিস বানালে একটু যদি বলে যে ভালো হয়েছে, তাহলে একটু বানাতে ভালো লাগে। এখন রাখি, টাটা।